আসলে ভাঙে নিয়ে যাইতেছে গা বিল্ডিংটা। তো রাতে কাজ করতে নেমে গেছে, অবস্থা এত পরিমাণ খারাপ যে সবাই কি কি পরিমাণ কাজ করতেছে আমি যদি দেখেন অবস্থা, যে যেমন পারতেছে যে যেমন পারতেছে সহযোগিতা করার চেষ্টা করতেছে। কেউ শুট করার মতো সময় আমার নাই, কারণ অবস্থা খুব দিব না কি করে দিছে।
গেল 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 গেল
ওই দেখেন, ওই যে কেমন যায়, দেখেন ওই যে কেমন যায় দেখেন।
কয় কয় হাত গেছে মানে
এখন আপনারা বলেন কয়, এখন এখন কয় কয় গেছে, ওই দেন যে কেমন যায় দেখেন।
কেমন আইসিনি
না
মিস্ত্রি দা কোন মিস্ত্রি আছে?
রহিম
আমরা তো না বাংলা কত দূর গেল।
আচ্ছা, বিল্ডিং এর জায়গাতে ভাঙতেছে আজকে, আজকে এতদিন পরে বিল্ডিং এর গাছটা নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জিনিসপত্র সরা না, মিস্ত্রি ফোন দিছি আমি। হ্যাঁ, ওই যে যে গাছটা ছিল না ওটা গেছে গা। আপনাকে ওই যে ডাইরেক্ট ভাঙতেছে, কোনো স্রোত নাই, নিচমিটা বেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি লাইভে যাইতেছি, আপনি দেখেন।
ওই যে ওই যে ওই সময় দেখতেছে
ওই যে যেখানটা পাইপটা ছিল না, পানি পানি করছে, এটা হয়ে যায় হেঁটে গেছে গা।
ফোন দিছো?
হেই আমার যেতে কইছে তো
ওই দেখো জায়গা, ওই দেখো বুকারা বাইক চাপ পাই না, ওই দেখো কেমন জায়গা দেখো।
মিস মিস যাইতেছে গা সব। এই হচ্ছে বিল্ডিং এর বোগালটা ভাঙতেছে। আপনি কান্দা যায় মা, তোমরা কাম করো গা যাও। তো আমাদের বিল্ডিং এই পর্যন্ত ভাঙে না, কিন্তু আজকে শেষ, আজকে শেষ হয়ে যাবে। দেখতেছেন এই যে এই জায়গাটা, হ্যাঁ দেখছে এটা পড়তো।
আমি পোলট্রি পাইলাম না, তারপরে বাকি রাজন রে রাজন গাছ পড়ে গেছে গা, আমি বাইক থেকে বাসে দিলাম গাছ তোর বেলায় দেখি কি মনে করেন খালি পড়তাছে, নিচে নিচে যেতেছে গা, যেতেছে গা, এমন একদম দু তিন দিন
তো এই হচ্ছে অবস্থা। হুম, বিল্ডিংটার পাশে আজকে ভাঙা শেষ, এতদিন ভাঙে নাই, তো আজকে ভাঙতেছে, দেখতে পাচ্ছেন সবাই অবস্থা খারাপ।
আর লোক দপ্তর পানি
তলপার মলপার যেখানে যা আছে সব সরাই ফেলতেছে।
আদা মাসুদ মাসুদ পাতলা গেছে গা, মাসুদ আদা মাসুদ
ওই দেখেন আমি দাঁড়াইছি এখানে, এটা গেছে গা, দেখছেন
এইটা এইটা পড়বেন করিয়া সব নিচে খেয়ে বাবা। ও ও ওই বাসটা নিয়ে যাবে ওইটা তোর দাবর আগে টাকা মোবাইল করে।
না, সব লাইট করতেছে, মানে জানাইতেছে মানুষে।
এই যে আমার কুত্তার বাচ্চা মোবাইল নিয়ে আজ পিছার বাড়ি খান না নিয়ে যায়।
ওই যে এটা যাইতেছে ওখানে বাসা যারা, হ্যাঁ যাইতেছে গা, দেখেন ওই যেটা সহন যাইবো গা, দেখছেন?
হ্যাঁ গেছে।
ওই আলা উদাম দাঁড়াইছে কে দিবে।
দেখতে পাচ্ছেন যাইতেছে গা
উপরে আমার সব দিতেছে রে।
সব। এই কে, এই যে দেখেন, এই যে ভাবে, এই দেখেন, এই দেখেন, দেখছেন কই থেকে কই নিয়ে দেখছেন?
ওই সে দাও, সে দাও, তুমি চাও।
উদার দাও কি ভাঙ্গি নিয়ে
হে তো কইতারি না, হে তো কইতারি না।
পানি পানি ডাব দেয় গেল।
দে ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, হন ফোন দিয়ে পাগল হয়ে যাবো আপনার বাইক নিয়ে।
দেখেন, এই দেখেন, এই যে কেমন জায়গা দেখেন, দেখেন।
এ দেখি এ নগা নগা তো পাইলাই।
রাকিব ভাই লাইভ কাস্ট করতেছেন? রাকিব ভাই লাইভ করতেছেন? করেন মনে হয় লাইভে, তাহলে আমি যাইলাম না, আপনারা করেন।
আদা পাইছে পাইছে বাইতে পাইছে, ওই তোর পাতল ভাড়া।
এই কদিন ভাঙে না মনে হচ্ছে এই জায়গাটা আর ভাঙবো না, আল্লাহ ভাঙবো না, কিন্তু আজকে এই এই যে মিসমিসা
এই যে জায়গা সাসি দেন, এই জায়গা এই জায়গা এই জায়গা, এই তোর শহর, এই দেখ কেন জায়গা, এই দেখ না বাইরে যা পিছা ভাই।
ভাঙ্গে নিয়ে যাইতেছে গা আসলে, এই যে এখান থেকে ফাটা দিয়েছে।
এই মাসুদ ভাই, এই যে এই যে দেখেন, দেখ একটা বার বেশি দেওয়া না ভাই, নিস মিস সব সময়।
তোরা সর সর।
আর তোরা কল না
আসসালামু আলাইকুম, আপনারা সবাই যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন পোলের মোল্লার কান্দি রাস্তার মাথার পূর্ব পাশে আপনারা সবাই চেনেন মরহুম হাবিবুর রহমান মুন্সি এবং ইমরান পুলিশ, আপনারা অনেকে চেনেন। তার বাড়ির যে বিল্ডিংটা আছে, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে ভাঙা নিয়ে যাচ্ছে আজকে। পাঁচ মিনিট থেকে সাত মিনিট হচ্ছে ভাঙতেছে এখানে। ভাঙ্গে এখানে যে গাছগুলো ছিল সবগুলো মাটিতে, মাটির নিচে গেছে গা, ঠিক আছে, একদম নিচে যাইতেছে গা। এবং এখানে পরে অনেকখানি জায়গা ভাঙা ফেলছে যতটুকু জায়গা ছিল। তো এখন এই বিল্ডিং এর পাশে একদম ক্লোজলি চলে আসছে নদীটা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙতেছে। এই যে নিসমি কিভাবে জায়গা, এই যে আমি এখানে দাঁড়ানো, এটা সহ চলে যেতেছে। আমি এখানে দাঁড়ানো, এই যে দেখেন নিসমি, এগুলো আস্তে আস্তে নিসমি চলে যেতেছে, দেখছেন অবস্থা। তো যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন আপনারা। আজকে অবস্থা খুব খারাপ পোলের মোল্লার পূর্ব পাশে। আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে অবস্থা এত খারাপ যে এই এই জায়গাটা আসলে থাকবে ভাবছিলাম, তো আল্লাহ তাআলা রাখবে, কিন্তু হয়তো সম্ভব না, কারণ যেভাবে ভাঙতেছে এই মাত্র পাঁচ মিনিটে এখানে জায়গা ভাঙছে, পাঁচ মিনিটে। দেখেন আস্তে আস্তে মুভ করতেছে দেখি। এই তোরা পিছন থেকে দা, তুই আলি কই থেকে ইমরান মাঝে ফোন দিছিলি, আইতেছে। তো লাইভটা একটু শেয়ার করবেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন। দেখেন আস্তে আস্তে নিসমি ঢোনাইতেছে, ওই দেখেন নিসমি কিভাবে চলে যাচ্ছে, নিসমি ডাউন হচ্ছে। লাইভটা শেয়ার করবেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে। পোলের কান্দি পূর্ব পাশে মরহুম হাবিবুর রহমান মুন্সি এবং ইমরান পুলিশ আপনারা যারা ছিলেন, তাদের যে বিল্ডিং বাড়িটা আছে তাদের বাড়িটা নিয়ে যাচ্ছে আজকে, চলে যাচ্ছে। কারণ এই দেখতে পাচ্ছেন কিভাবে ফাটা দিচ্ছে এবং একসাথে হচ্ছে নিসমি থেকে ডাউন করে নিয়ে যায়, একদম কোনো কথা নাই, সাউন্ড নাই, একদম নিসমি ঘাস চলে যাচ্ছে। আমি একটু দেখাই আপনার, দেখেন কলপারের বেড়াটাই খুলুক, এছাড়া আর কিছু খুলতে পারবো না ভাবে, আর খোলা লাগবে না, কলপারের বেড়াটা খুলুক, আব্বা যেটা খুলতেছে ওটা খুলুক। বৃষ্টি আবত আছে, বৃষ্টির মধ্যে কিছু করা যাবে না। এ আলামিন, এবার থেকে একটা ছাতা নিয়ে হবে আজ তো, রহিম থেকে একটা ছাতা নিয়ে হও। আমি লাইভটা একটু শেয়ার করতে বলবো আপনাদের সবাইকে যারা দেখতেছেন। এই দেখেন, এই যে এইখানে কুম হয় ভিতরে ঢুকে আছে, ভিতরে গেল গা পুরা, দেখতে পাচ্ছেন পুরা ভিতরে ঢুকে গেল গা। আল্লাহ জানে বৃষ্টির মধ্যে আবার কি হয় না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে এই অবধি পর্যন্ত ভাঙে নাই, আইতাছে। আর আজকে এই দিক দিয়ে এই যে হলো বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো তো এ এই হচ্ছে বিল্ডিং থেকে এতটুকু দূর আজকে ভাঙতেছে, বিল্ডিং থেকে এটা এতটুকু আজকে ভাঙতেছে। এগুলো সরাই ফেলেন। তো যে অবস্থা আসলে আজকে দশ থেকে পনেরো মিনিট যাবত হয়ে ভাঙা শুরু হয়েছে। এই কদিন বন্ধ ছিল বিল্ডিং এর পাশে, না বৃষ্টি তার ভয় লাগতেছে বেশ। দাঁড়ায় সবাই দাঁড়ায় দেখেন, ওই যে দেখেন কেমন জায়গা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। হুম, ওই দেখেন, ওই যে কেমন নিয়ে যেতেছে দেখছেন। লাইভটা একটু শেয়ার করবেন সবাই, দেখেন কেমন জায়গা দেখেন। নারকেল গাছটা থাকবো না, এতদিন নারকেল গাছটা দেখছেন, গল্প গুজব করছি, কিন্তু আপনাদের দেখে ওই দেখেন, ওই দেখেন কেমন নিসমি ডেবে জায়গা দেখছেন। বৃষ্টির মধ্যে আসলে দাঁড়ায় থাকে, ওই যে এই পাশ দিয়ে যাইতেছে, ওই যে ওই যে দেখেন, ওই দেখেন দেখছেন বস্তা ছিল এখানে শত শত সব সহ নিয়ে যাইতেছে। আর আবার নামতেছিল বৃষ্টি। আসলে ব্যাপারটা খুব এই যে এই নিসমি গেল, এই যে গেল, এটা গেল না, এই যাইতেছে দেখছেন। কচুরি পানাতে এই জন্য বোঝা যাচ্ছে না। লাইভটা শেয়ার করবেন সবাই। হয়তো আর পাঁচ মিনিট ভাঙলে হয়তো এটা আর থাকবে না, যদি আর পাঁচ মিনিট ভাঙিয়ে বিল্ডিং আর থাকবে না। অনলি ফাইভ মিনিট যে অবস্থা চলতেছে। আবার হচ্ছে বৃষ্টি, এখানে আসলে লাইভ কাস্ট করাটা খুব কষ্ট হয়ে যেতেছে, কারণ বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন এই যে কি যে একটা অবস্থা, ফোন ভিজে যাইতেছে। হুম, আপনারা সবাই দোয়া করবেন, বাসায় একটা হুরুস্ত লেগে আছে। তো এই দেখতে পাচ্ছেন হচ্ছে বিল্ডিংটার যে ব্যালকনি আছে, এখানে আমি দাঁড়ানো আছি, ব্যালকনি আছে, এখানে আমি দাঁড়া আছি। আপনি তো একটা দুই নাম্বার গেছেন, আমার একটা ফোন দিবেন না?
আমি আমি জানছি, আমি আমি তো আমি জাজিরা ভাই, আমি রেডি মেডি আইছি, আমার ইয়া সে মনে আছে না ভাই গাঙে ভাঙতেছে।
তা তা আমি তো রেডি হয়েছি। হ্যাঁ,
আমি কই আর মা কইতেছে যখন খবর পাও নাই, পরে আমি কইতে কো আমি তোর ঘরে মিশে তুই আয় বসে আমার আগে।
আমার দাদা ভাই ফোন দিছে।
আর
তো না, আমি আমি আমার ঘর, আমি বাসাতে তো ইমরান ভাইকে বাড়ির কাছে চলে আসছে, দ্রুত আসতেছি, আইসা কাজে অংশগ্রহণ করতেছি। আসো ভাই, আসলে যে অবস্থাটা ওই চলে যেতেছে, ওই দেখেন ওই যে কিভাবে চলে যেতেছে, আমি যদি দেখাই, ওই যে ওই যে গেল গা, বলতেছে সবাই। বৃষ্টিটা কমলাম দেখাইতে পারবো, আমি বিল্ডিং এর উপরে আছি এখন। নিলে কি একবার নিতে পারবো? লাইভ থেকে বেরিয়ে গেছেন আপনারা?
বৃষ্টি না কেমন খারাপ কেমন যাবে।
তো এই হচ্ছে বিল্ডিং এর যা জিনিসপত্র আছে সব সরাই ফেলছে আপাতত, যা ছিল দেখতে পাচ্ছেন। এই যে খাট ফুট আছে, আমি যদি আপনাদের ভিতরে একটু দেখাই, এই ভিতরে আসলে এরকম কিছুই নেই, সব সরাই ফেলছি। এখন আপাতত একটা ফ্যান আছে, এগুলো আছে। আর বিল্ডিং তো নেওয়া সম্ভব না আসলে, দেখতে পাচ্ছেন তো পুরোটা খালি। এখন যেভাবে ভাঙতেছে আসলে বৃষ্টির কারণে আমি দেখাইতে পারতেছি না, যে সব সব জায়গায় নিয়ে যাইতেছে দিকটা।
বুঝতে পারছেন? আপনারা সবাই দোয়া করেন। বাড়ির আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো। এতদিন তো মনে হচ্ছে থাকবে থাকবে, কিন্তু আজকে দেখি নাই। আজকে যে ভাঙার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, অবস্থা খুব খারাপ, সবাই দোয়া করবেন।
এই সৈকত বাইরে এখানে দশ হাত পনেরো হাত করে
হয়তো আর পাঁচ মিনিট ভাঙলে হয়তো বিল্ডিংয়ের একদম অবস্থা খারাপ, কারণ দশ হাত পনেরো হাত করে বলতেছে, দশ হাত পনেরো হাত করে নিচে নেমে যেতেছে, নিয়ে যেতেছে। এবার থেকে একটা ছাতা নিয়ে গো ভাইয়া, যাও, আমার কথা কইলে দিব।
মাজু ছাতা এই যে এই ঘরে আছে, এই ঘরে করে লোক সামনে
হ্যাঁ ভাবি, এই ঘরে, এই ঘরে না, ওই ঘরে, বিল্ডিং এর ভিতরে। এই এই ঘরে থেকে নিয়ে আয়। ছাগলের ঘরে দেখতো, ছাতাটা নিয়ে তো, ছাতাটা দেন, আমার ছাতাটা দেন। দেখছেন অবস্থা? ভাঙাটা কি করবো,
বাবার টাকা ওই যে নতুন ছাতা আমি দেই না।
নতুন ছাতাটা দেখ, আয় নিয়ে এদিক নিয়ে আয়। তো আচ্ছা এদিক দাও ভাঙতাছে, এদিক দিয়ে ভাঙতাছে না। শুনবো আপনি পারবো কাল আমি ফাটা দেখছি, ফাটা দিয়ে লাইছে, এদিক দিয়ে ফাটা দিয়ে লাইছে, গুড। এদিক দিয়ে ফাটা দিয়ে লাইছে, তার মানে দেখছেন আপনি কতটি ক্লোজে আমি দেখাই। এই যে হচ্ছে আপনার কোনা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে অবস্থা। এখনো ভাঙা চলতি এবং ভাঙতেছে, এবং যায় হচ্ছে দশ পনেরো দশ পনেরো হাত মিললে একসাথে যায়, এক লগে জায়গা।
হ্যাঁ, পনেরো হাত বিশ হাত এক লাখ পরে পনেরো হাত বিশ হাত।
এই হলো ভাঙার স্টাইল, এই
আমি যে লাইফটা করছি মনে কর পনেরো হাত বিশ হাতে দেখলাম এক লাখ লম্বা বিশ হাত হবো, আর পাশে মনে হয় ছয় হাত সাত হাত।
এক লগে নিয়ে নিচ মিরাইবে জায়গা। মানে এই আর এই যে এইগুলো কচুরির দেখা, কচু দেখা আসলে বোঝা যাইতেছে না যে আসলে এখান ভাঙ্গা নিয়ে যায়, কিন্তু এখান ভাঙ্গা সব ডোনায় ফেলছে, এখান থেকে ভাঙ্গা সব ডোনায় ফেলছে। আপনার লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন।
লাইভে আছো?
হ্যাঁ, লাইভ লাইভ কথা বলেন, কথা বলেন, লাইভ করেন। আমি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে উনিশে আগস্ট, বেশি বাজে না এখন মনে হয় মেবি দশটা বা এগারোটা। হঠাৎ করে তীব্র ভাঙন আমার বিল্ডিং এর পাশে, অবস্থা খুব খারাপ। এতদিন এই জায়গাটা দেখছেন ভাঙে না, কিন্তু আজকে এই জায়গাটা ভেঙে নিয়ে যাচ্ছে। বাড়ি দেখতে পাচ্ছেন এই কথাটা হচ্ছে, এগুলা খোলা রাখছিলাম, মানে খুলি নেই, যে আল্লাহ তাআলা যদি রাখে, আজকে সব খুলে ফেলতেছি। মানে অবস্থা এত খারাপ, আমি আসলে কথা বলবো আপনাদের কথা গলায় ফেলতেছি। আসলে আসলে আমার ভাই ব্রাদার যে কোনো একজনের বাসায় নেই, এই বাসা থেকে অন্য জায়গায় শিফট হয়েছে, কিন্তু তাদেরকে ফোনটা জানানো হয়েছে। এখন আমি আমার ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো। এই পাঁচ মিনিটে সব শেষ করে দিল সেটা, আর দুই তিন চার পাঁচ মিনিট মনে হয় বাংলা হয়তো ক্যামেরার সামনে যেটা দেখতেছেন এটা দেখতে পারবেন না। অনেক কিছু স্মৃতি জড়ায় আছে এটার সাথে, বুঝছেন? জানি না কি হবে। তো দেখ একটু অবস্থা। এই যে বিল্ডিং, এই যে ভাঙতেছে, থাকবে না।
এখানে কচুরি পানার জন্য কিছু দেখা যাচ্ছে না।
এদিক দিয়ে কিন্তু সব চলে গেছে রাকিব ভাই। হ্যাঁ,
এই যে বিল্ডিং, এই যে মাসুদ যেখানে দাঁড়ায় আছে, এই এই কিনারে নদী, কচুরি কচুরি পানার ভিতরে নদী, কিছু দেখা যাচ্ছে না।
এই যে এই যে নদী, এই যে নদী, এই যে নদী, এই যে এদিক দিয়ে সব নিচে গেছে গা, এদিকে সব নিচে গেছে গা।
তো দেখো আমার খেয়াল রেখো, হ্যাঁ দেখো আমি যিনি বস্তার লগে যাই না বাড়ি, আর খেয়াল রেখো।
হ্যাঁ ঠিক আছে, ফাটা দিছে না? এই যে দেখেন, এই যে ফাটা দিয়ে লাইছে, এই যে অলরেডি এখানে
আমি রেডি হয়ে যাচ্ছিলাম জাজিরার দিকে একটু উদ্দেশ্যে। আমি রাস্তা আসার পরে একটু নিউজ পাইলাম যে বন্ধু
দেখেন, এই যে ফাটা দিছে, এটা দেখেন, ওই যে ফাটা দিছে।
আমি তো গেছিলাম গা,
সৈকত মুন্সির বাড়ির এখানে নদী ভাঙতেছে, দৌড়ে আসছি,
আমি শরীয়তপুর যাম বেটা।
আমার ফোন দিছে, আমি পরে গাড়িটা ঘুরে এক একটু যাই, একটু বাসায় যাই, দেখবো পুরো ভাঙছে।
আসার সাথে সাথে বৃষ্টি নেমে গেছে। আর আমি জাজিরা যাইতাম, আমি কিছু ওষুধের জন্য জাজিরা, এই যে এই জায়গায় এই যে চলে যাবে, এই যে
আচ্ছা, আমার দাদা এই যে এখানে চলে যাবে, দেখেন এই যে
এটা কিছুক্ষণের মধ্যে চলে যাবে।
অবস্থা খারাপ, এই জায়গাটা চলে যাবে।
দেখছেন, মানে ফাটা দা নিসমি এদিকে, ওই যে ভাঙতেছে এদিকে। লাইভটা আপনারা শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন।
আর পাশাপাশি লাইভটা শেয়ার করে দিন, কিন্তু চলে যাচ্ছে, লাইভটা শেয়ার করে দিন যে মানুষ দেখতে পারে।
ওই যে দেখেন, ওই যে ওই যে জায়গা, ওই জায়গা, ওই জায়গা, ওই জায়গা, ওই যে গেল গা।
আর তাৎক্ষণিকভাবে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায়, পানি উন্নয়ন বোর্ড যদি তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিতে পারে তাহলে আমাদের জন্য একটু উপকার হইতো।
হ্যাঁ, কিছু যেই ব্যাগ যদি ফালাইতে পারতো তাহলে ভালো হতো আমাদের জন্য। আসলে
এই যে নিচে থেকে বস্তাগুলো চলে যাচ্ছে, আর এই যে গরম পানির মতো পানি হাতের মারের মতো ফুটতেছে না।
অবস্থা খুব খারাপ। ওই যে রাখি, ওই যে বেরো যাবে এটা।
তবে তুমি একটু সাবধানে থাকো, এখানে কিন্তু ফাটা দিছে,
এই যে এদিক দিয়ে দেখেন ঢুকে গেছে, এই যে এদিক দিয়ে পুরোটা ঢুকে গেছে, এই যে এই যে নদী, এই দেখেন, এই যে এই যে এটা নড়তেছে, এটা যাবো গা, এটা যাবো গা।
ডাইরেক্ট যাবো গা, বস্তা নিচে গেল, উতরে গেছে,
আর ওই যে ভিটা, এই হচ্ছে বিল্ডিং,
নিচে নদী গভীর হলো।
দেখছেন? ওই যে জায়গা, ওই গেল গা। রাকিব এই যে যাইতেছে গা, ধরে নামনে না, আমি আবার জায়গায় পড়ে
হ্যাঁ সাঁতার তো বৃষ্টি কমছে, হ্যাঁ তুই সাবধানে দাঁড়া, এত ক্লোজে যাস না,
হ্যাঁ সরে যেতেছে। আমি এদিকে সরে যাই আগে, কারণ আমার
আবার জঙ্গলের ভিতরে সাপও থাকতে পারে, ফস করে একটা সবল দিয়ে বুঝবো না।
অবস্থা এত খারাপ।
নদীর একুল ভাঙে ওকুল করে, কিন্তু এই বছর এই পঁচিশ সালে নদী শুধু ভাঙছে, কিন্তু কোনো জায়গা করে নাই, মানুষের হিসাব বোঝে। এই যে
বিল্ডিংটা হয়তো শেষ আজকে।
ছোট ভাই মেহেদি, বন্ধু সৈকত মুন্সি, বড় ভাই ইমরান পুলিশ,
দেখতেছে, লাইভ দেখতেছে আমার
এরশাদ ভাই ভাঙতেছে ইমরান পুলিশদের বাড়ির বিল্ডিং এর বরাবর, রাস্তার পূর্ব পাশে।
পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে, এটা বলে। এখানে সবাই লাইভ করতেছে,
তার বিল্ডিং থেকে দুই নল বাকি আছে, দুই নল করলে বিল্ডিং এর অবস্থা খারাপ, এমন আছে চলেও যেতে পারে আজকে, বলা যায় না যদি আল্লাহ রাখে।
এখানে সবাই লাইভ করতেছে, ওরা লাইভ করে শেয়ার করতেছে, লাইভ করে শেয়ার করতে
সবার কমেন্টে রিপ্লাই দিন কেমন,
দেন, একটা করে দেন।
এই যে পয়রা রিপ্লাই দিলাম আর কি। এরশাদ ভাই জিজ্ঞেস রাকিব কোন ছেলে,
দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে অবস্থা। তো আমরা হচ্ছে প্রায় এখানে ভাঙতেছে সাতই জুলাই থেকে, সাতই জুলাই থেকে ভাঙতেছে এই এলাকা, এই তিনটা জায়গা, তিনটা গ্রাম। তো এর মধ্যে এই অবধি পর্যন্ত এই জায়গাটা ঠিক ছিল, বিল্ডিং এর আশেপাশে চারপাশ ওই যে ওদিকটা ভাঙছে, নারকেল গাছটা দেখছেন, ওই ওদিকটা ঠিক ছিল, কিন্তু এদিকটা আর ভাঙে নাই।
কি পরিমাণ নদী শাসন এখানে, মানে মোটামুটি এই জায়গাটায় প্রায় সাত হাজারের উপরে বস্তা ফেলানো হয়েছে।
কিন্তু আজকে আজকে পড়ায় হচ্ছে আপনার কত, আজকে প্রায় আপনার দেড় মাস, দেড় মাস হবে, দেড় মাস দেড় মাস পর আজকে যে বিল্ডিং এর যে ভয়াবহতা সেটা কাছ থেকে দেখতেছি যে এত ক্লোজলি ভাঙতেছে, এত ক্লোজলি বিল্ডিং এর পাশে ভাঙে নাই, এটা পাশে ভাঙে নাই, এটাই অনেক দিন যাবত এইভাবে আছে, ভাঙে নাই।
কিছুই এখন নাই, অবশিষ্ট মাটি পানি ছাড়ার কিছুই নাই এখন। সাতই জুলাই থেকে শুরু হয়েছে।
কিন্তু এখন
আসসালামু আলাইকুম।
এখন এই জায়গাটা আজকে যেভাবে ভাঙতেছে, বললাম তার হয়তো পাঁচ পাঁচ থেকে সাত মিনিট ভাঙলে হয়তো আমাদের এখানে সব শেষ।
কেডা আউনি আরে কইস না, নদী তো মেরে ভেঙে গেছে গা।
এটা এই স্মৃতিটা আর হয়তো আপনাদের দেখাতে পারবেন না। আমি অনেক দেখাচ্ছি, আমার ভিডিওতে অনেক দেখছেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় দেখছেন।
হ্যাঁ, বাড়ির লগে নদী ওখানে।
হ্যাঁ, তো আসলে বাসা হচ্ছে কান্নাকাটি, সবাই একই অবস্থা।
হ্যাঁ, ভাঙা চলতেছে, চলমান চলমান, থামে নাই থামে নাই,
ওই যে ওই যে চলে যেতেছে, দেখছেন, দেখতেছেন, ওই যে ভাঙতেছে, ওই যে ভাঙতেছে, থামে নাই, তো এখনো চলতেছে, ভাঙতেছে।
হ্যাঁ থামে নাই, চলমান।
তো দেখতে পাচ্ছেন এত পরিমাণ অবস্থা খারাপ যে আসলে সবাই ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি।
এখন থামতেছে না, দেখি কত দূর যায়। আমাকে তো এই বাঁশবাগান ছিল, পুরোটাই গেছে, কিচ্ছু নাই এখন।
আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে বলতে তাড়াহুড়ো করতে না, যে নিয়ে যা দেখবা, এত তাড়াহুড়ো ভালো লাগে না। তো যেটা বলতেছিলাম যে সবাই এখানে দেখতেছে এরকম ভাবে ভাবে, আর ওদিক দিয়েও দেখতেছে, কারণ ওই পাশটা বেশি ভাঙছে, এই পাশটা বেশি ভাঙছে, এই পাশটা একটু কম ভাঙছে। ভাবছি এইটা থাইকা যাবে এবার, কিন্তু আসলে কি হয় জানি না, দেখা যাক। হয়তো যদি থাইমা যায় তাহলে আল্লাহ ভরসা। তারপর কিন্তু কোনো সিকিউরিটি আছে এখানে, এমনি ভাঙতেছে, কোনো সিকিউরিটি নেই। দেখেন ওই যে নিচে কিভাবে ভাঙছে, নিচে জায়গায় দেখেন।
ওরা বেশি ওরা যাস না, যাস না, এই যে একটি ফাটার উপর বসে দিছে,
তো
ধরেন পারবো না নিসমি আস্তে আস্তে মনে করে যে নাগরদোলার মতো নেমে যাবে লিফটের মতন। হ্যাঁ বন্ধু, হ্যাঁ ধরেন।
তো হয়তো সবাই ভাবতেছেন আসলে আমরা নদীর মধ্যে যে ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, আসলে আমাদের জীবনযাত্রা এতটা কঠিন হয়ে গেছে বর্তমানে। খাইতে গেলে নদী ভাঙা চোখে দেখি, ঘুমাইতে গেলে চোখে দেখি, ঘুম তো আসেই না ডিপ্রেশন থাকার কারণে।
হ্যাঁ, বিল্ডিংটার পাশে সামনে জায়গাটা আর কি, যে মোড়টা রাউন্ড করা ছিল ওই যে সামনে বাসা।
পুরোটা নিয়ে যাচ্ছে পুরো। এইখানে যে যে গাছ গাছ ছিল সব একটা তো নিচ নিয়ে গেছে, আর এটা ওই বড় গাছটা কড়ি গাছটা যে কোন জায়গায় গেছে কইতেই পাই না, খুঁজেই পাওয়া যাবে না, মানে এত গভীরতা, বুঝতেই পারছেন এটা কোন জায়গায় গেছে আল্লাহ ভালো জানে।
খুঁজেই পাওয়া
তো বৃষ্টির কারণে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ এত পরিমাণ বৃষ্টি হয় না, আবার একটু কমছে। চলেন আমি একটু দেখাই আপনাদেরকে এখন কি অবস্থা এই পাশটা।
একটু এখানটা সাবধানে
হ্যাঁ, এখানটা তো অবস্থা খারাপ, আমার ডরই করে।
ভিতরে ভিতরে
হ্যাঁ, ওই যে ওই যে ভিতরে গেছে দেখেন, ওই যে আমি যে জায়গাটা দেখ হচ্ছে খোলাইতেছে, দেখতে পাচ্ছেন,
বালু বালু বালু
ওই যে খোলাইতেছে, সবাই চেষ্টা করতেছে, ওই যে বেড়া খুলতেছে দেখেন। সে বিল্ডিং এ তো আর নেওয়ার মতো কিছুই নেই।
পাবো কিনা
আগে তাও অনেক শেষ চা আছে।
দেখেন এই অবস্থা, এই যে নিচ দেওয়া হলো খোলা জায়গা নিচে, হ্যাঁ এই পাশটা একটু মাটি, ওই যে ওই পাশটা পুরো নিচে খোলাই না, পুরো খোলা না, কিন্তু যে বলতাছি না আপনাদেরকে যে ইয়ের কারণে বোঝা যাইতেছে না, কচুরির পানার জন্য বোঝা যাইতেছে না আসলে ভাঙছে কথা নেই। পানিটা দেখেন আপনার এই সাইডে একটু খালি বোঝা যায় পানিটা কত গেছে। তো এই পর্যন্ত অবস্থা এত খারাপ। ওই যে ওই যে পড়তেছে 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 পড়ে যাইতেছে। আরে ওই দেখেন, ওই যে ওই যে কেমন জায়গা দেখেন সব শেষ, ওই যে পড়ে যাইতেছে। এদের দিয়ে একটু দূরে বেশি, এই সাইডটা পূর্ব পাশে বুঝেন না, পূর্ব পাশে ভাঙতেছে বেশি ভাই, তাদের তো একটু ওই পাশে, আর এটা বিল্ডিং এর পাশে ভাঙতেছে, বুঝতে পারছেন? এই যে আমি দেখাই, এই যে বিল্ডিংটা
বিল্ডিং এর বিল্ডিংটা হচ্ছে কোনা কোনে, এটা সামনের অংশটা আর কি, সামনের দিকে যে ইয়েটা ছিল না, ওই যে সামনে যা, ওই যে
কোনাকানে যে অংশটা আছে একটা মানে পূর্ব পাশের এই কোনাটা ভাঙতেছে।
যেখানে ওই যে পানি পানি পানির ই দিছিল, অ্যাকুরেটের পানির লাইন যেটা দিয়েছিল আর কি,
দেখেন বন্যা গাছটা যে ছিল, বন্যা গাছটার উপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ অ্যাকুরেটের, হ্যাঁ হ্যাঁ
অ্যাকুরেটের পানির লাইনের পানির লাইন নামাইছিল, সেইখানে আর কি ভাঙছে। তাতে তিরিশ মিটার প্লাস।
সে অবস্থা বর্তমানে আপনারা যারা দেখতেছেন একটু কি স্বস্তির মধ্যে। ওই দেখেন ওই যে ভাঙ ভেঙে ভেঙে পড়তেছে, দেখেন ওই আছে অবস্থা, ওই যে ভেঙে পড়লো, ওই যে ভেঙে পড়লো, দেখছেন?
সালাম আলাইকুম স্যার।
ওই যে ভেঙে পড়লো, ওই যে ওইখানে থামতেছে না, থামতেছে না।
খোঁজ খবর আমরা তো কাজ করতেছি, ওদিক বৃষ্টি নামা লাগছে, ভিজা যাইতেছে, সব তো নেতা মেতা দিয়ে দিছেন এক জায়গায়, জড়ো করছেন নেতা, এই নেতার জন্য তো আরো বড় সমস্যাটা।
ওই দেখ ওই যে খুলতেছে সব পিটাই পিটাই,
গ্রুপিং চলবে না গেলাম স্যার, এত গ্রুপিং ভালো না।
দেখছেন অবস্থা। লাইভটা শেয়ার করবেন সবাই।
কাম করার জন্য আইছি, এনে কামলা বেচার জন্য আসছে, এনে অফিসার সাজার জন্য আসে নাই।
যাইতেছে সব ভেঙে যাইতেছে,
ধরিস ধরিস জায়গা জিনিস দেখিস,
কি কব আর, হরজত হরজত একটু ভালোই ছিল, এখন দেখি যে
ধরিস ধরিস
দেখেন
কামের কথা কইলে তার
দল করে।
ভেঙে সব নিয়ে যাইতেছে, কতটা দূরত্ব আছে বুঝতে পারছেন। তো অনেকক্ষণ লাইভ কাস্ট করলাম আপনাদের মাঝে, এখানে কাজ করবো আমি আপনাদেরকে পরে আপনাদেরকে দেখানো আপডেট দিব। সরানো সরানো তো লাগবে সব কিছু, তাই না? বুঝতে পারছেন, সরাইতেছে। হুম, এই দেখেন, এই যে এতটা দূরত্ব আছে।
ওই জন্য এবারে ক্লিয়ার স্পষ্ট বোঝা যাইতেছে দেখেন কতটুকু দূরত্ব। থাইগুলো সব খোলানো হয়ে গেছে, হইতেছে থাই খুলতেছে। হুম, দেখেন এগুলো সব খুলে ফেলতেছে থাইগুলো সব সরাইতেছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, থাই তুই সব খুলে ফেলতেছে। দেখতে পাচ্ছেন যে যেমন পারতেছে কাজ করতেছে, সহযোগিতা করতেছে।
থামছে না চলে।
থামছে।
আমার মা শুনলে আফসোস করবো, তারা কইছি করি নাই করে গাছটা কাট, তোর মা ওদিন নিচে করে গাছটা লাস্টে রাখতেই পারলাম না।
এই যে হচ্ছে অবস্থা, এই যে হচ্ছে নদী, এই যে এই যে নদী ভাঙতেছে এখন, সবকিছু সরানোর চেষ্টা করতেছে।
তাহলে সৈকত তোরা নিয়ে রাখছে কাটি নিবি। খারাপ সামনে থামছে না,
আবার
ঘুম তাই ঘুম ভাঙ ঢুকে দেবো ডাইরেক্ট। কি করবো? যে তিন বিঘা ভেঙে গেছে না?
ওই যে দেখেন, ওই যে ক্যামেরা গেল গা, ওই যাইতেছে ওই যে
বড় বড়টা কাটা যায় তাই কয় হাত গেল
কোন এন কয় গেছে আলাই কোন আমরা আমরা যে কইছি দশ পনেরো হাত গেছে।
এই করে গাছটা তো কোনো খবরই নেই, কইটা কোনো দেখলামই না আমি। দরবারে এই দিকটা ঢুকে হাঁটতে পারি না। দেখতে পাচ্ছেন এখন আবার ভাঙতেছে।
গেল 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 গেল
ওই যে দেখেন, ওই যে কেমন যায়, দেখেন ওই যে কেমন যায় দেখেন।
কয় কয় হাত গেছে ওখানে দেখছেন?
এখন আপনারাই বলেন কয় এখন এখন কয় কয় গেছে। ওই দেন এই যে কেমন যায় দেখেন, ওই দেন ওই দেন ওই দেন কেমন যায় দেন, নিচে আস্তে করে টেপে দেখা, দেখেন অবস্থা।
হ্যাঁ, ডাইরেক্ট গেল।
হুম, দেখছেন অবস্থা
পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে বিল্ডিংটা কীভাবে ভাই কাটিয়ে গেছে এবং কীভাবে জানলা জানলা যতটুকু পারছে খুলে রাখছে সেইটা। তো আপনারা সবাই দেখবেন, আসলে পুরোপুরি ভিডিও করার সময় পাই নাই,
আমার।
নিচ নিয়ে গেল।
কথা বলতে পারতেছি না।